প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমাদের দেশ একটি কঠিন সময় পার করছে। চারদিকে দুর্নীতি, অনিয়ম, অবিচার, সাধারণ মানুষ দিশেহারা। আমরা পরিবর্তন চাই, কিন্তু সেই পরিবর্তন হতে হবে নৈতিকতা আর ইসলামী আদর্শের ভিত্তিতে। এই পরিবর্তনের নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ। এটি কোনো সাধারণ রাজনৈতিক দল নয়, এটি একটি ইসলামিক আদর্শভিত্তিক আন্দোলন, যার লক্ষ্য আল্লাহ ভীতি, ন্যায় বিচার ও জনকল্যাণ। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় এলে ঘুষ ও দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়ন হবে। সুদমুক্ত অর্থব্যবস্থার দিকে দেশ এগিয়ে যাবে। নারী ও শিশুদের সম্মান ও নিরাপত্তা নিশ্চিত হবে। আর রাষ্ট্র পরিচালিত হবে সততা ও আমানতদারিতা ও জবাবদিহিতার মাধ্যমে। দেশকে সত্যিকার অর্থে বদলাতে হলে দরকার সৎ নেতৃত্ব। আর সেই নেতৃত্বের প্রতীক হল হাতপাখা মার্কা। আসুন, আমরা সবাই মিলে ইসলামী আন্দোলন বাংলাদেশকে সমর্থন করি, হাতপাখায় মার্কায় ভোট দিই এবং একটি নতুন ন্যায়ভিত্তিক দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তুলি।